এখন শেখ হাসিনা নাই সর্বত্র শেখ হাসিনার বদনাম তার পক্ষে কোনো কথা বলা যাবে না এই যে আমাদের স্রোতে গা ভাসানোর একটা অভ্যাস এই অভ্যাসটা যতদিন না যাবে ততদিন তো সারা দেশের আমরা নিজের চোখে দেখতে পারব না দলের চোখে দেখতে হবে এবং ওই জোয়ারের পানির মতো দেখতে হবে জোয়ার যেদিকে যায় সেদিকেই দেখতে হবে হঠাৎটা দেখতে পাবো না জীবন গেলেও আমার আপত্তি নাই আমার সাদা সাদা কালো রে বলি অনেকে আমাকে বলেন আজকে যারা সরকারি কর্মকর্তা হয়েছেন তারা বলেন যে আপনি ছয় তারিখ ছিলেন আমাদের সাথে পর দিন হয়ে গেলেন ধনীদের সাথে আমি বললাম যে না তোমাদের সাথে ছিলাম না তোমরা আমার সাথে ছিলাম সাবসিকুয়েন্ট এবং তোমরা ছিলে আমার সাথে এবং আজকে আমি সেই সেই আমার অবস্থানে ঠিকই আছে আজকে আমি যাদের পক্ষে দাঁড়াচ্ছি হ্যাঁ বাই বাই বা আওয়ামী লীগ আছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু ফলস কি আমি তাদের ডিপেন্ড করতে পারবো না অবশ্যই পারবো আর একজন কলিগকে কি আমি ডিপেন্ড করতে পারব না অবশ্যই পারবো সেই জায়গা থেকে আমি দাঁড়িয়েছি তো আমি এখনো বলি বিচারের জায়গায় আমরা যে যার অবস্থান থেকে বিচার করবো এটা ঠিক না বিচারক বিচারের জায়গা থেকে বিচার করব আমরা আর্গু করব আমরা দাবি জানাবো আমরা ই করব কিন্তু নিজেরাই আমরা যদি বিচার করি আইন যদি নিজের হাতে তুলে নেই সেটা দুঃখজনক একটা অবস্থা হবে এবং আজকে আপনি দেখেন সত্যিকার অর্থে যেটা কেউ কি মানে কি বলবো যে কেউ কি বলতে পারবে যে আমার নিরাপত্তা আছে আমার কাছে ডাক্তাররা আছে শিক্ষকরা আছে রিপোর্টার জার্নালিস্টরা আছে লেখকরা আছে তা আমি তো আইনজীবীরা আছে অসংখ্য আইনজীবী সারা বাংলাদেশ প্রত্যেকটা বার প্রত্যেকটা জেলায় আইনজীবীরা এখন আইনজীবীরা যদি কোন দল করে থাকে বা কেউ সমর্থন করে থাকে সেইটাকে আপনি দোষে ধরবেন না খুনি ধরবে এখন আপনি খুন কেস দিচ্ছেন প্রায় দুইশো পাঁচটার উপরে বিরুদ্ধে দুইশো পাঁচটা খুন আছে এর সাথে তারা এই খুন আসবে ঠাকুরগাঁ থেকে আসছিল তারাই খুন কেসের আসবে খুন এসে ঢাকায় তো একজন দুইজন তিনজন ঢাকায় বাদ বাকি সব ঠাকুরগাঁ কেউ লালমনির হাটের এরকমের ঘটনা ঘটতেছে এটা তো বুঝেই যায় যে হ্যারাসমেন্টের জন্য এবং আপনি কোর্ট প্রাঙ্গনে গেলে পরে দেখবেন যে একজন আওয়ামী লীগেরও নাই কোন ভয়ে তারা জুজুর ভয়ে তারা কোর্ট প্রাঙ্গন ছেড়ে আমি না কোথাও নাই তারা কেন নিশ্চয়ই তারা এমন কিছু করেছেন যে কারণে তারা কোর্টে যেতে ভয় পান আদালতে যেতে ভয় পান করেছেন হ্যাঁ তারা পেশাজীবী সংগঠনগুলোর যে নির্বাচন নির্বাচনে বারোটা বাজিয়ে দিয়েছে। চিন্তাই করেছে এগুলো করেছে যেটা অকল্পনীয় পেশাজীবীদের যে একজন আইনজীবী হিসাবে আমার যে আমার প্রফেশনের জায়গায় পেশার জায়গায় যে বক্তব্য মন্তব্য দেওয়ার যে রায় ভোটাধিকার যে রায় সেটা ছিনিয়ে নিয়েছিল তার ফল ভোগ করতেছে এখন তারা আমি তো যেতে পারতেছি কারণ আমি বিএনপির বিরুদ্ধে বলেছি আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছি তো তারা যদি সেই দল ও এখন যারা বিচারক আছেন এরা কিন্তু সবাই অধিকাংশই আওয়ামী লীগের মনোনীত এদের মনোনয়নের বেলা আমি বলেছিলাম যে আপনারা যোগ্য সৎ নিষ্ঠাবান ব্যক্তিকে আমাদের আপনাদের দল থেকেই জ্ঞানী তাদেরকে নিয়োগ দেন কতটুকু দিয়ে থামে যায় না তবে অয়েলিং এর উপরই হয়েছে বেশি আর টাইসে কোন মানুষকে বিশ্বাস করা কিন্তু ডিফিকাল্ট আর দূরের মানুষ তো কোনোদিন বেইমানি করে না বেইমানিটা করে কাথের মানুষ ইতিহাস থেকে বলি জুলিয়াস ডিপেন্ড করতেছিল সব জায়গায় ছুরি কাবার পরে গেছে তার বেস্ট ফ্রেন্ড ব্রুটাসের কাছে ব্রুটাস তার ফাইনাল ছুরিটা ঢুকেই দিচ্ছে বুকের ভেতর তো বলছিল যে তুমিও ব্রুটাস আপনি আসেন আমাদের নকশিয়াল দোলের বেলা হ্যাঁ মোহাম্মদ ইবেক মির্জাফর তার আত্মীয় তাদের কাছে তিনি ই হলেন আপনি আসেন বঙ্গবন্ধু তাজউদ্দিন সাহেবকে তিনি বাদ দিলেন যিনি একাত্তরের যুদ্ধের বলা যায় সিপাহতালার তাকে বাদ দিচ্ছেন দিয়ে তাকে কাছে টানলেন মোস্তাক খুন্দকার মোস্তাক যিনি বঙ্গবন্ধুর মা মারা যাওয়ার পরে কবরে নেমে গড়াগড়ি খাচ্ছিলেন খাচ্ছিলেন এবং গড়াগড়ি খাচ্ছিলেন এখন আমরা পছন্দ করি গড়াগড়ি খাওয়া লোকদের পায়ের জুতো চাটা লোকদের এবং তার ফলাফল যা তাই হয় আপনার পরিচিত এনিমি সে কোনো আপনার ক্ষতি করতে পারবে যেটা পারে সেটা দূর থেকেই করবে সেটা রাজনৈতিকভাবে করবে বা তার ওই দৃষ্টিভঙ্গিতে করবে কিন্তু সরাসরি ক্ষতি করতে পারবে না বিশ্বাসঘাতক হয় কিন্তু নিজের ঘনিষ্ঠজন কাছে এদের যে এই চরিত্রহীন একটা আমরা একটা আসলে সারা দেশের রাজনীতিটা কিন্তু একটা চরিত্রহীন রাজনীতির ভেতর আমরা আছি এটা শুনলে খারাপ শোনায় কিন্তু রাজনৈতিক চরিত্র বলতে যেটা বোঝায় সেটা আমরা অনেক আগে হারিয়ে ফেলেছি সব দলই নট ইভেন মেজর টু পার্টিস একদম আরেকটা বিষয় আহ আলাপ করতেই হয় যে নির্বাচন নিয়ে দুই প্রধান মানে সেনা প্রধান এবং সরকার প্রধান দুই ধরনের বক্তব্য দিলেন এটাকে আপনি কিভাবে দেখছেন সেনাপ্রধান বলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন আসছে ইউনুস নিউ ইয়র্কে গিয়ে এক প্রোগ্রামে এবং পরবর্তী নিউ ইয়র্ক টাইমস কে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আমরা নির্বাচন কখন হবে সেটা অনিশ্চিত কারণ হচ্ছে যে সংস্কার হলে পরেই নির্বাচন সংস্কার কি করবেন সেটাও তো জানি না ছয়টা কমিটি করছেন অবশ্য সংবিধান সংবিধান সংস্কার হবে নির্বাচন সংস্কার হবে আর একটা কি এন্টি কারপশন সংস্কার হবে আর জন প্রশাসন পুলিশ জন প্রশাসন তো জন প্রশাসন পুলিশ ഇതുまで 100 বছর বরাবর হيتো দুর্নীতি দমন কমিশন নির্বাচনী দায়িত্ব তো JAKEI তিনিই করবেন কারণ সিস্টেম সামাজিক সিস্টেম যেটা এটা যদি পরিবর্তন আপনি না করতে পারেন যেটা তারা স্লোগান দিল বৈষম্য বিরোধী এই বৈষম্য যদি দূরীকরণ না করতে পারে বৈষম্য কার সাথে কার মানুষের সাথে মানুষে বৈষম্য তো দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে আপনি দেখেন হিন্দুদের হিন্দু মুসলিম যে সম্পর্ক সেটা বৃদ্ধি পেয়েছে না সম্পর্কের অবনতি ঘটছে না অবনতি ঘটছে দোষ দিবেন ভারতের আর আমি সাধু এইতো তো যতদিন সাধু থাকা যায় ততদিন ভালো কিন্তু তা না এইটা আহ আজকে হোক কালকে হোক ইউনুস সাহেবকে নির্বাচন অথবা তাকেও আবার গ্লানি নিয়ে দেশত্যাগ করতে হবে পলায়ন আমি বলবো না দেশত্যাগ করতে হবে আর ওয়াকার সাহেব জেনারেল ওয়াকার সাহেব বলেছেন উনি কোন ক্যাপাসিটিতে বলেছেন এটা আমি জানি না অবশ্য ওনার ইনভাইটেশনে যদিও ইউনুস সাহেব বলেছেন ছাত্রদের আমন্ত্রণে এসেছেন ও আমার কাছে বিশ্বাসযোগ্য না কারণ শুধু ছাত্রদের হইলে পরে তো এতদিন রাজনীতিবিদ যার স্ত্রী এখানে একজন উপদেষ্টা তিনি বলে বলছেন এখন যে সেনা ছাত্র জনতার বিপ্লব খেয়াল করে দেখবেন সেনা ছাত্র জনতার বিপ্লব প্রথম ছিল ছাত্রদের তারপরে যোগ এলো জনতা এখন উনি এবার করেছেন সেনা তো সেনা বাহিনী তো ওইটার অপোজ করে নাই এখনো হ্যাঁ তো এই তো অবস্থা বেসিক্যালি তারা কি চান আমার মনে হয় ডক্টর ইউনুস জানেন হয়তো কারণ অতিশয় মেধাবী এতে কোনো নাই সন্দেহ নাই অতিশয় জ্ঞানী এতে কোনো সন্দেহ নাই কিন্তু আমার একটা কথা আছে ছোট্ট কথা রবি ঠাকুরকে দিয়ে রবি ঠাকুর কিন্তু নোবেল বিজয়ী সুসাহিত্যিক সারা পৃথিবীব্যাপী তার সুনাম আছে কিন্তু তাকে দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা সম্ভব নয় রাষ্ট্র পরিচালনার জন্য পন্ডিত জওয়াহরলাল নেহরু মহাত্মা গান্ধী নেতাজি সুভাষ বসুর প্রয়োজন মৌলানা আবুল কালাম আজাদের প্রয়োজন পাকিস্তানে ফয়েজ আহম্মদ ফয়েজ আল্লামা ইকবাল তাদের দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা করা সম্ভব বা সিনেমার নায়ক সন্তোষ সাবি আপনার নাম শুনেছেন কিনা যায় তাদের দিয়েও সম্ভব হয় সম্ভব হয়েছে জিন্না লিয়াকাত আলী খান সাফুল্লা চৌধুরী জাফরুল্লাহ চৌধুরী এদের যারা বাংলাদেশেও দেখেন আপনি গফর চৌধুরী বাহান্ন সালে লেখছেন আমার ভাইয়ের রক্তে লাগানো একটু ছবি কিন্তু দেশ পরিচালনায় তাকে কিন্তু তার প্রয়োজন দেশ পরিচালনায় তিনি কিন্তু পারেন অংশগ্রহণ করতেও চান নাই পারেনও না তিনি ওই কবি সাহিত্যিক এবং ওই গীত রচনার জন্য চিরস্মরণীয় করণীয় হয়ে থাকে কিন্তু দেশ পরিচালনার জন্য দরকার হয়েছে বঙ্গবন্ধুকে পরিচালনার জন্য দরকার হয়েছে মালানা ভাসানিকে পরিচালনার জন্য দরকার হয়েছে শেরি বাংলা তো রাষ্ট্র পরিচালনা ইজ এ ডিফারেন্ট ইটস এ আপনি দেখেন পাকিস্তানের প্রথম গণপরিষদের স্পিকার কে যোগেন মন্ডল তফসিলি সম্প্রদায়ের তো সম্প্রদায়ের কোন কারণে পাকিস্তানকে সমর্থন করলে একটাই কারণ তারা হায়ার কাস্ট হিন্দুদের দ্বারা অত্যন্ত নিগৃহীত হতো যে কারণে আমরা দেখতে পাই বি আর আম্বেদকর তিনি তার স্বধর্ম ত্যাগ করে তার সহকর্মীদের এবং ফলোয়ার্সদের নিয়ে কয়েক হাজার কেউ বলে পঞ্চাশ হাজার লোক নিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম কিন্তু করতেন এই কারণে আমি বলবো যে আপনি দেখেন আর আম্বেদকর না থাকলে পরে কিন্তু কাশ্মীর ভারতের পাঠ হয় ভারতের অংশের যেটুকু কাশ্মীর আছে সেই অংশটুকু শ্রীনগর সহ শ্রীনগর জম্মু কাশ্মীর